Our channel does not promote any violent, harmful or illegal activities.
ব্যক্তিত্ব, স্বাধীন রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় Firhad Hakim
যতই চেষ্টা করুক বিজেপিকে জেতাতে পারবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক পোস্ট এবং তাকে আমরা সবাই মিলে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস অর্জন এখনকার যে নির্বাচন কমিশনার আছে তিনি পাচ্ছেন না।
রাজ্যের পৌর নাগরিক মন্ত্রী এবং মহানাগরিক আমাদের সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ রয়েছেন আমাদের অন্যান্য প্রিয় ব্যক্তিত্বরা যারা পুজো পরিদর্শন করছেন, যারা দর্শন দিচ্ছেন, তাদের তাদের ভবিষ্যৎ নির্মাণ করছেন, তাদের প্রকৃতি স্বাস্থ্যের এবং সুস্থ জীবনে তারা কামনা বা পথ
তার কারণ অমিত শাহ সেক্রেটারি ছিলেন, তিনি যখন ছিলেন ছিলেন, এখন তিনি নির্বাচন কমিশনার, তার উচিত নিরপেক্ষভাবে থাকার। এই SIR এর মাধ্যম দিয়ে বিজেপির তাবেদারি এটা আমরা মানছি না, আর বাংলায় আমরা এসব করতে দেব না।
না, ভোটার তালিকা তো আগেও সংশোধন হয়েছে, কেন মনে
আহ্লাদ করছেন। এই তাদেরকে
ভোটার তালিকা না না
হচ্ছে যে বিজেপি কে সুবিধা করে দিচ্ছে এবার?
আপনারা আশীর্বাদ করছেন।
ভোটার তালিকা সংশোধন হোক, কিন্তু ষাট লক্ষ মানুষের নাম বাদ, তার জন্য বলেছে যে আধারও চলবে না, তারপরে সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খাওয়ার পরে আবার ঠিক হচ্ছে।
চলো আমরা সবাই মিলে একটা পক্ষ নারীপুর আশা ফাউন্ডেশন, নারীপুর আশা দুবছরে জনপ্রিয় এই পুজোতে
এটা কি হচ্ছে? মানুষের বিশ্বাস অর্জন হচ্ছে? বিশ্বাস অর্জন করা যাচ্ছে? সুপ্রিম কোর্টে যেতে হবে কেন? এর আগে তো নির্বাচন কমিশন নিয়ে যাওয়া হয়নি, আবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অনুযায়ী এখন আবার যারা জেনুইন ভোটার তারা ফিরে পাচ্ছে তাদের অধিকার। এইটা কেন হবে? ভোটার মানুষের কাছে অধিকার কাড়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিল?
দাদা, বারবার SIR
অন্তহীন জীবন ভালো কাজ ও যত বেশি কাজ তত ভালো কাজ, যত ভালো কাজ তত ভালো জীবন, যত ভালো জীবন তত ভালো সমাজ, যত ভালো সমাজ তত ভালো রাষ্ট্র, তত ভালো রাষ্ট্র।
এবং গণেশ পুজো আসা মানে আস্তে আস্তে দুর্গাপুজোর দিন এগিয়ে আসছে, এটা মনের মধ্যে আনন্দ। দুশ্চিন্তা একটাই যে নিম্নচাপটা কমছে না, একটার পর একটা, আবার নাকি কালকে না পরশু আরেকটা হিট করবে।
আর সেখান থেকেই শৈশব রাষ্ট্রের ইতিহাস রয়েছে পৃথিবীর অন্ধকার।
সুতরাং এটার থেকে যে কবে মুক্তি পাবো, তারপর সঠিক আনন্দ করবো, কারণ সবার প্যান্ডেল দেখছি আটকে রয়েছে।
মানবতা, বিশ্ব মানবকে মানবিকতা বজায় রাখে।
যারা কাজ করতে এসছেন বিভিন্ন বাংলার প্রান্ত থেকে, তারা একবেলা কাজ করছেন, একবেলা বসে যাচ্ছেন, মানে প্যান্ডেল শেষ হতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। এটা একটা দুশ্চিন্তার বিষয়, কিন্তু আশা করবো যে এক দুদিনের মধ্যে এই দুর্জয় কেটে, এই দুর্ভোগ কেটে গিয়ে মানুষ ঠিক মতন দুর্গাপুজো আনন্দ হবে, আমাদের প্যান্ডেলগুলো শেষ হবে।
তো যাই হোক, আমরা।
ববিতা, SIR.